Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, আজকে একটা জিন্স স্যুটে, লেডিস জিন্স স্যুটে আমি এক লম্বা হয়ে গেছিলো, ওটাকে আমি শর্ট করব। তো আগে থেকে আমি দেখো আমি শুধু ওই যে বিটটা ওইটা খালি কেটে দিয়েছি, বাদ বাকি আছে মানে ওইটুকু কেটে দিলে আর সেলাই করে দিলে ওর ফিটিং হয়ে যাবে। তো আমাকে দিয়ে গিয়েছিলো, বললো আমার এটা একটু লম্বা হয়ে গেছে, তো আমাকে একটু শর্ট করে দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে রেখে দাও, আমি করে দেবো। তো দেখো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, আর ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিও, লাইক দিলে মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহ বাড়ে। তো এইভাবে সেলাইয়ের টিপস তোমরা যদি দেখতে থাকো তাহলে আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করে থাকো। মিনা গৌতম চ্যানেলে তোমরা অবশ্যই এই রকম ধরনের এই ধরনের তোমরা সেলাইয়ের দেখতে পাবে, ভিডিওগুলো দেখতে আসে। তো দেখো আমি কিভাবে সেলাই করব, এটাকে খুব সুন্দরভাবে আমি দু ভাঁজ করে মুড়ে নেব। দেখো আমি কিভাবে মুড়ে নিচ্ছি, দু ভাঁজ করে, এক ভাঁজ তো মুড়লাম আর এক ভাঁজ করে মুড়ে নেব। তো এইভাবে আমি খুব সুন্দরভাবে সেলাই করব। তো জিন্স স্যুটে সেলাই করতে গেলে না একটু মানে আমাদের সেলাই মেশিনে একটু কষ্ট হয়, যেহেতু মোটা কাপড় তো। তো এটাকে একটু তোমরা যখন সেলাই করবে তোমরা খুবই ধৈর্য ধরে সেলাই করবে, হ্যাঁ এটাকে খুব ভালোভাবে সেলাই করতে হবে। যেরকম সুতির কাপড় সেলাই করার খুবই সহজ উপায়, হ্যাঁ, আর সিনথেটিক কাপড় তো একটু মানে মানে এদিক সেদিক চলে যায়, তো সিনথেটিক কাপড়ও কোনো অসুবিধা না হয় না। গেঞ্জির কাপড় একটু অসুবিধা হয়, আর অসুবিধা হয় এই মোটা ধরনের কাপড়। তো জিন্স স্যুটে তো অবশ্যই অসুবিধা হবে এই রকম সেলাই মেশিনের। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা কন্টিনিউ করে থাকবে, ভিডিওটা কীরকম হচ্ছে বা আমি কীরকম সেলাই করছি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা লাইক দিতে ভুলে যাচ্ছ, আমি বুঝতে পারছি, তোমরা একটা লাইক দিও, ভিডিওটা দেখে দিও। আর ভিডিওটা দেখার শেষে অবশ্যই সুন্দর করে কমেন্ট করে রেখে দিও। আর যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাইটা করছি, কিভাবে সেলাই করছি তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমি কিভাবে সেলাইটা করছি, খুব সুন্দরভাবে সেলাই করছি। তো দেখো আমার একটা হয়ে গেছে, তারপরে সুতোগুলো আমি কেটে নেব। পুরো আগের যেরকম নতুন স্যুট ছিল, তো আমি সেই রকম করে নিয়েছি। এইভাবে তোমরা কেটে যদি খুব সুন্দরভাবে সেলাই করো না তাহলে তোমরা জানতে পারবে না এটা যে কাট মানে কাটা হয়েছে, স্যুটটা কাটা হয়েছে, তোমরা কিন্তু একদম বুঝতে পারবে না। তো অবশ্যই তোমরা খুব সুন্দরভাবে ভিডিওটা দেখা শুরু করবে, ভিডিওটা পুরোটা কন্টিনিউ করে থাকবে, আমার খুব ভালো লাগবে। যেহেতু তোমরা তো জানো একটা ভিডিও করতে গিয়ে অনেক কষ্ট হয়, হ্যাঁ বন্ধুরা। আর ইউটিউবে আমরা এসেছি সবাই কষ্ট করতে, কষ্টের আমরা সব সময় কষ্ট করব, আর অবশ্যই আমরা কিছু উপার্জনও করতে এসেছি। তো অবশ্যই তোমরা একটু পুরোটা দেখার চেষ্টা করবে, আর কেউ স্কিপ করে যাবে না। তো দেখো আমি আর একটা আমি সেলাই করে নিচ্ছি, ওই রকম দু ভাঁজ করে মুড়ে তোমরা সেলাই করবে খুব সুন্দরভাবে, হাতে হাতের টিপটা ভালোভাবে ধরবে, দিলে দেখবে খুব সুন্দরভাবে সেলাইটা চলে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আগে যেরকম ভিডিওটা করতাম তখন তোমরা কিভাবে সেলাই করতাম আমি এখন বুঝতে পারছি, তখন হয়তো তোমাদের ঠিকভাবে বোঝা যেত না, যেহেতু আমি ক্যামেরাটা অন্য জায়গায় রাখতাম। তো এখন আমি বুঝতে পারছি, এখন আমার ক্যামেরাটা মনে হয়, আমাকে মনে হয় যে ক্যামেরাটা ঠিকঠাক জায়গায় আছে। তো সবাই ঠিকঠাক মতন দেখতে পাচ্ছে যে আমি কিভাবে সেলাই করছি, আর একটু দেখা যাচ্ছে। তো অবশ্যই তোমরাও বলবে যে ক্যামেরাটা আমার ঠিকঠাক জায়গায় আছে কি না, অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, যেহেতু সেলাইটাও একটু করতে হবে দুপাশে তো কাটা হয়েছে, ওগুলো সেলাই করে তারপরে আমাকে একটু সে ইয়ে করতে হবে, সাইড আমাকে মারতে হবে একটু একটু করে। তো আমি দেখো কিভাবে মারবো, সেটাকে ভালোভাবে মুড়ে আমাকে সেলাই করতে হবে। তো আমি স্যুটটা দেখো উল্টে নিচ্ছি, উল্টো পথ দিয়ে আমি সেলাইটা করব। যখন সেলাই করলাম তখন উল্টো পথ দিয়ে করলাম, মানে যেখানে যে আমি কেটেছিলাম সেখানে আমি উল্টো পথ দিয়ে করলাম। তো এখন সেলাই করব উল্টো পথ দিয়ে। তো এখন তো তোমরা এক পাশে মারার জন্য তো উল্টো উল্টো পাশ তো করতে হবে। তো দেখো এইখানে মোটা অংশ জায়গায় এখানে খুব আটকে যায় সেলাইটা। তো দেখো আমার আটকে যাচ্ছে একটু একটু। তো আমি খুব সুন্দরভাবে সহজভাবে আস্তে আস্তে করে সেলাইটা এগিয়ে নিয়ে যাচ্ছি।
এখানে আমার একটু একটু মানে আটকে যাচ্ছে, তার জন্য আমাকে একটু একটু ইয়ে করে দিতে হচ্ছে। তারপরে আমি সেলাইটা আমার ঠিকঠাক হয়ে যাবে। তো এইভাবে তোমরা যখন সেলাই করবে, মোটা কাপড় তো ওটা একটু আটকে যায়, এটা একটু ভালোভাবে ধৈর্য ধরে সেলাইটা করতে হবে। তো অবশ্যই আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারবে। আমার এই চ্যানেলে অনেক মানে সেলাইয়ের টিপসগুলো দেওয়া আছে, কিভাবে কোন কোন সেলাই হয় আমি সেইগুলোই দিচ্ছি। তো অবশ্যই তোমরা দেখবে আর অনেকে উপকারও পাবে তোমরা কিভাবে আমি সেলাই করছি। যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু অবশ্যই উপকারে আসবে। তো দেখো আমি কিভাবে সেলাই আর একটা পায়ের কাছে আমি সেলাইটা করে নিচ্ছি। অবশ্যই তোমরা পুরোটা দেখবে বন্ধুরা। হ্যাঁ, আমার এক পাশে তো শেষ হয়ে গেছে, আর এক পাশে সেলাইটা করে নিচ্ছি। দেখো আমার সেই মানে সেইখানে একটু আটকে যাচ্ছে, তো এইখানে আটকে যাওয়ার জন্য আমার একটু দেরি হচ্ছিল, তারপরেও আমার ঠিক হয়ে গেছে। তো তো দেখো আমার সেলাইটা পুরোটা শেষ হয়ে গেছে। আর আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। দেখো আমার শেষ হয়ে গেছে। তারপরে আমি আর একটা করে সেলাই দিয়ে দেব, যাতে সেলাইটা একটু মজবুত হয়ে থাকে, তার জন্য আর একটা করে সেলাই দিয়ে দিচ্ছি।
এটা বেশি দূর নিব না, সেইখানে রেখে দেব। তো দেখো আমার সেলাইটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার তোমরা দেখো খুব সুন্দরভাবে আমার কিন্তু স্যুট সেলাই হয়ে গেল। আর খুব সুন্দর সহজ উপায়ে অল্প সময়ের মধ্যে তোমরা লম্বা স্যুট থেকে শর্ট করে নিতে পারো। আর কিভাবে করলাম অবশ্যই তোমরা এই আইডিয়াটা আমার ভিডিও দেখে তোমরা দেখে নিতে পারো। পুরো নতুন মতন হয়ে গেছে, যেভাবে নতুন ছিল সেইভাবেই। দেখো পায়ের কাছে কোনোই কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছ কোনোই কোঁচকানো কোনোই কিছু নেই। তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। আর পুরো সুন্দরভাবে আমার সেলাইটা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো দেখো আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো। আমার ভিডিওটা এইখানেই শেষ হয়ে যাচ্ছে। তো এখানে সবাইকে টাটা বাই বাই জানাচ্ছি। সবাইকে টাটা বাই বাই।